Chennai Super Kings sorry the sap, Chennai Super Kings sorry the sap, play অফে আর যাওয়া হলো না। চেন্নাই সুপার কিংস বাড়ির দিকে পথ ধরেছে। তারা রাস্তা রাস্তা, ড্রেনে ড্রেনে, বাজারে বাজারে। বেঙ্গালুরু এগেনস্টে আমাদের গতকালকে ম্যাচ ছিল, সেখানে বেঙ্গালুরু তাদেরকে দিছে 219 রান। এবং এই জায়গায় আমরা যদি প্লে অফে যাইতে চাই, সে কারণে একটা সমীকরণ ছিল, সেটা হচ্ছে আমাদের 201 রান বা 200 রান করলে কিন্তু আমরা প্লে অফে নিশ্চিত। কিন্তু সে জায়গায় আমাদের ক্যাপ্টেন অধুরাজ প্যাকেট, ডেরেল মিচেলও প্যাকেট, আজিঙ্কা রাহানে এবং আমাদের রাচিন রবীন্দ্রা মামারা জটিল একটা পার্টনারশিপ দিছে। পার্টনারশিপটা যখন দিল, আমি ভাবতেছি ম্যাচ জিতবে, ম্যাচের মোড় কিন্তু ঘুরে আসে। কিন্তু না, এই জায়গায় অজিঙ্কা রাহানে আউট হওয়ার পর সেখানে দুবে মামা নামি 15 বলে 7 রান করি প্যাকেট। এই মামা যদি আর যদি একটা সিক্স মারতো বা একটা ফোর মারতো, তাহলে কিন্তু ম্যাচের মোড়টা কিন্তু একবারে ঘুরে যেত। শেষ পর্যায়ে স্যান্টনার নামিয়ে প্যাকেট এবং জাদেজা ধোনি দারুণ একটা পার্টনারশিপ দিল। দারুণ একটা পার্টনারশিপ দেওয়ার পর লাস্ট এক ওভারে লাগে 17 রান। ম্যাচ, চেন্নাই সুপার কিংস যদি প্লে অফে যাইতে চায়, তাদেরকে এক ওভারে 17 রান লাগে। সে জায়গায় দেখেন ধোনি কিন্তু প্রথম বলটায় সিক্স মারলো, 110 মিটারের একটা সিক্স মারলো। এখন 42 বছর আসিয়ায়, 42 বছরে মামা আসিয়ায় MS Dhoni দারুণ একটা খেলা খেলাইলো, দুর্দান্ত খেলা খেলছে। এবং ধোনি মামা আউট হওয়ার পর ডট, তারপরে 1 রান, জাদেজা জিয়া ওমা শেষের দুইটা বলে ডট দেন। এখন 5 বলে যখন 11 রান লাগে, তখন 5 বলে 11 রানটা এটা করতে পারে নাই। এবং ম্যাচ হারার কারণ হচ্ছে, আমার কাছে টার্নিং পয়েন্ট হচ্ছে কি জানেন? Rachin Ravindra run out is turning point. এই রচিন রবীন্দ্রা যখন আউটটা হয়ে গেল, তখন কিন্তু ম্যাচের মোমেন্টটা একবারে ঘুরে গেল। এই জায়গায় ম্যাচটা কীভাবে জাদেজা এবং ধোনি বের করে নিয়ে আসলো, সে জায়গায় দেখেন আমরা প্যাকেট, আমরা রাস্তায় রাস্তায়, ড্রেনে ড্রেনে, বাজারে বাজারে হয়ে গেলাম। এবং আমাদের মোস্তাফিজ এবং পাতিরানা না থাকার কারণে চেন্নাই সুপার কিংস অনেকটা ভোগেছে। এর খেসারত তারা পাইছে যে চেন্নাই সুপার কিংসের যখন ভালো ভালো ব্যাক বোলিং যখন চলে গেছে, তখন কিন্তু এরা কিন্তু ম্যাচ হারিয়ে গেছে। যে বেঙ্গালুরুর 8 ম্যাচে একটা ম্যাচ জিতে, অর্থাৎ 2 পয়েন্ট, তাদের প্লে অফে যাওয়ার 1%ও সম্ভাবনা নাই। সে জায়গায় তারা কোন জায়গা থেকে প্লে অফে আসলো, এটা আমাদের ক্রিকেট প্রেমীদের জন্য নতুন কিছু শিক্ষা নেওয়া দরকার এখান থেকে। কোহলি মামারা যেহেতু প্লে অফে গেছে, তারা এখন সেমিফাইনাল খেলবে। আশা করি তারা এবার আইপিএল কাপটা পাক, যেহেতু কোহলির কিন্তু সব রেকর্ড আছে, সব কিছু ট্রফি আছে, কিন্তু এই যে আইপিএলের মতো একটা বিগ টুর্নামেন্ট, সেইখানের তার কোনো ট্রফি নেই। আমরা চাই সেই ম্যাচটা জিতুক। এবং চেন্নাই সুপার কিংসের জন্য হতাশ, sorry the sad, Chennai Super Kings, sorry the sad. আপনারা আমাদের দর্শকদের ভালো খেলা উপহার দিয়েছেন এবং শেষ বেলায় আসিয়া আমাদের MS Dhoni বুড়া বয়সে আসিয়া দারুণ খেলা দেখাইছেন। এই মৌসুমে সে আনবিলিভেবল খেলা খেলাইছে এবং শেষ ম্যাচটা যদি একটা বা দুইটা বলে যদি ম্যাচটা যদি বের করে দিতে পারতো, তখন ম্যাচটা আরও খেলার সৌন্দর্য অন্যরকম চলে আসতো, ম্যাচের মোমেন্টটাই অন্যরকম চলে আসতো। এবং এই জায়গায় নিঃসন্দেহে বলা যায় কালকের খেলাটা গুড খেলা ছিল এবং আমরা নিজেদের কারণে কিন্তু ম্যাচটা হারছি। ওই যে বললাম টার্নিং পয়েন্ট, আমাদের রচিন রবীন্দ্রা যখন আউট হয়ে গেছে, তখন ডুবে মামা আমাদের খেলাটা নষ্ট করে দিছে। 15 বলে 7 রান করিয়ে মামা কিন্তু রাস্তায় রাস্তায়, বাজারে বাজারে, ডেনে ডেনে। সে জায়গায় আমরা যদি কালকে যদি ম্যাচটা জিততাম, আমাদের একটা ট্রফি পাওয়ার সম্ভাবনা থাকতো, ফাইনাল খেলার চিন্তা ভাবনা থাকতো, কিন্তু আমরা এই জায়গায় ম্যাচটা হারিয়ে গেছি। আমাদের নিজেদের কারণে কিন্তু আমরা ম্যাচটা হারিয়ে গেছি। এখন কি আর করার বাবু রে বাবু, এখন কিছু আর করার নাই। মামারা, আপনারা চেন্নাই সুপার কিংস হয়ে আমাদের দারুণ খেলা উপহার দিয়েছেন। ব্যাক প্লেয়ার, আমাদের ব্যাক প্লেয়ার ভালো খেলছে এবং আমাদের বোলিংগুলো ততটা ভালো বোলিং করতে পারে না, এটা আমাদের জন্য হতাশ। এবং নেক্সট আইপিএলে দারুণ পারফর্ম করতে হবে এবং ভালো খেলতে হবে। এবং যাই হোক, এখানে মন খারাপের কিছু কারণ নাই, মন খারাপ করা যাবে না, সব কিছুতেই হার জিত থাকবে। And thanks for watching.